এখন জ্বালিয়ে দেবো?
হ্যাঁ, ওখানে সব মোমবাতি একটা একটা করে সব লাইন দিয়ে দিয়ে ওখানে জ্বালিয়ে দাও।
কি লাগাবো?
জয় শিবশ্যামা মায়ের জয়, জয় কৃষ্ণকালী মায়ের জয়। আজকের মঙ্গলবার, সবাই মায়ের কাছে মোমবাতি আর ধূপকাঠি জ্বালাচ্ছেন, নিজের হাতে ভোলা মশাই মাথায় জল ঢালছেন। এই যে দেখতে পাচ্ছ, এদের মনস্কামনা পূরণ হয়েছে, তাই আজকে আবার ধূপকাঠি আর মোমবাতি নিয়ে মাকে এসে আবার পুজো দিচ্ছেন। আর তোমরা দেখেছো একটা মা ফলহারিণী অমাবস্যা দিন এসেছিলে না মা? না ফলহারিণী, হ্যাঁ ফলহারিণীর জন্য এসেছিলে, ফলহারিণীর দিন এসেছিলে তো তুমি? ফলহারিণী দিন, ফলহারিণী অমাবস্যার দিন, হ্যাঁ ফলহারিণী দিন ফল দিলে তো। ফলহারিণী অমাবস্যার দিন এই দেখো মা একটা তরমুজ নিয়ে এসেছিলো মায়ের জন্য, মানত করেছিল, ওনার মানত পূরণ হয়েছে। আবার একটা মায়ের জন্য তরমুজ নিয়ে এসেছেন। ওই যে মা তোমরা দেখতে পাচ্ছ, এই যে ধূপকাঠি বসে মায়ের মন্দিরে জ্বালাচ্ছেন। আমি মন্দিরে ঢুকবো না, তো এনারা সবাই নাম গোত্র দিয়ে তোমাদের বাবা পুজো দিয়ে দিচ্ছে সবার। আর এই মন্দিরটা কলকাতার বুকে মল্লিকপুর স্টেশনের পাশে, 2 নম্বর প্ল্যাটফর্ম, মামনি গেটের সামনে, মির্জাপুর বটতলা। ভ্যান, টোটো, অটো সমস্ত কিছু মল্লিকপুর 2 নম্বরে মামনি গেটের সামনে দাঁড়িয়ে থাকে। 13 টাকা করে বা 12 টাকা করে ভ্যান ভাড়া নেয়। মির্জাপুর বটতলা বলবে শম্ভুর বাড়ি। একে একে সব লাইন দিয়ে দিয়ে মার কাছে প্রার্থনা করে করে সবাই সকালবেলার একদম ভিডিও, সবাই প্রার্থনা করে মাকে মানত করে পুজো দিচ্ছে। আমি তোমাদের বলেছিলাম না যে শিবশ্যামা মা বলেছেন যে মায়ের মন্দিরে আমার কাছে এসে একটা গান শোনাবি আর ধুনুচি ধরতে যে পারবে, যে মায়ের বিজোড় সংখ্যায় মোমবাতি জ্বালাতে পারে, তার মনস্কামনা মা সাথে সাথে পূরণ করেন, আর সেটাই হচ্ছে। আর এই মাকে একটু, মাকে দেখি, তোমাকে দেখিয়েছিলাম আগের বার, একটু দেখিয়ে দিই। আসো আসো। এই যে মাকে দেখতে পাচ্ছ, এই যে মাকে তোমরা চিনতে পারছো। ফলহারিণী অমাবস্যা দিন এসেছিলেন আমার। ফলহারিণী কী দিয়েছিলে ফলহারিণী অমাবস্যার দিন মাকে?
মাকে তরমুজ।
না তুমি কি দিয়েছিলে? মানে খেজুর দিয়েছিলে। তরমুজ তো মাকে ফল ভোগ দিয়েছো, তোমার প্রিয় খেজুর দিয়েছিলে। তো মাকে খেজুর দিয়েছিলেন সেদিন, যে খেজুরটা দিয়েছেন উনি কিন্তু খেতে এখন পারবেন না। মাকে ভালো লাগে তোমার?
এক বছর খেতে পারবো না, হ্যাঁ।
এক বছর খেতে পারবে না। জগৎজননী মা ভালো তো? মা কথা শোনেন তো সবার, ভক্তিভাবে ডাকলে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আর এই মা কিন্তু মাকে খুব ভক্তি করে ডাকেন। মা কিন্তু এসে আবার বকেও ছিলেন, এই মাকে শিবশ্যামা মা এসে বকেও ছিলেন যে তুই সব ভুলে যাবি, হাজার কথা জেনে যাবি, সত্যি সত্যি আবার ভুলেও গেছে। সেরকম বলছে মা আমি আবার কিছু জিনিস ভুলে গেছি, সেগুলো আমি মনে করিয়ে দাও আমাকে। তো আজকে তো আমি মায়ের মন্দিরে, তোমরা ভালো করেই জানো আমি ক্যামেরাম্যান হয়েছি, ক্যামেরা ধরছি। আর এই যে পূজারি কি বলে ওটাকে, পূজারি না কি বলবো, পূজায়ক, ওই যে পুজো করছেন, পূজায়ক নাকি সেবক, সেবক পুজো করছেন, সেবিকা এখন ক্যামেরাম্যান হয়েছেন।
সকাল থেকেই পুজো হচ্ছে, সকাল থেকেই ভক্ত আসছে, তাদের সবার পুজো দেওয়া হচ্ছে। আবার এই মা তরমুজ নিয়ে এসছেন, মাকে আবার নিজের খুশি করে মার কাছে তরমুজ নিয়ে এসে মাকে আবার, শোনো, যখন মা না কোনো মিরাক্কেল করেন না, মাকে না সবসময় কিছু না মানে দিতে ইচ্ছে করে। এই সব লাইন দিয়ে দিয়ে মাকে পুজো দিচ্ছেন, ধূপধুনো দিচ্ছেন, দেখতে পাচ্ছ। ভোলা মহেশ্বরের মাথায় যদি কেউ ঢল, যাও ঢেলে দেবে, যাও ভোলা মহেশ্বরের মাথায় যাও, ভোলা মহেশ্বরের মাথায় জল ঢালো যাও। ভোলা মহেশ্বর বা মা আমাকে শিবশ্যামা মা আগেই বলেছেন যে একটা বড় ভোলা মহেশ্বর মা যেখান থেকে হোক জোগাড় করে আনবেন, সেটা হয়তো আমার হাত থেকে বা কোনো সন্তানের হাত থেকে বড় ভোলা মহেশ্বর, কারণ শিব শ্যামা মা এই কলিযুগের ধরাধামে শিবশ্যামা মা এসেছেন সবার মঙ্গল করার জন্য। এমন কোনো সমস্যা নেই যে মা কারো সেই সমস্যা দূর করছেন না। মাকে শুধু ভক্তি করে ডাকার মতন মায়ের মন্দিরে এসে যারা ডাকছেন, আর একটু সুন্দরভাবে যদি হরে কৃষ্ণ নামও মাকে শোনাতে পারেন, মা গানেতে মুগ্ধ হয়ে যান। মাকে এসে সবাই বাবার ভোলা মহেশ্বরের মাথায় জলও ঢালবেন, তার যে কোনো সমস্যার সমাধান মাকে অর্পণ করবেন। যে মা তো সন্তানের সাড়া দেন, মা তো জগৎজননী, সন্তানের যে কোনো সমস্যা মা সাড়া দেন। তাই মাকে যখনই যে সন্তানই আসে, যাই প্রার্থনা করুক, মা কিন্তু তাদের সমস্যা ভালো করে। আর আমি তোমাদেরকে বলেছিলাম অমাবস্যাটা এমন জিনিস, সেই অমাবস্যা আবার কিছুদিন বাদে আরেকটা অমাবস্যা আসছে, অমাবস্যার পরেই অমাবস্যা পড়ছে, অমাবস্যা ছাড়বে, অমাবস্যা পড়বে। তা প্রত্যেক অমাবস্যায় যে সন্তানরা মায়ের মন্দিরে এসছেন, মাকে যেভাবে যেভাবে প্রার্থনা করে, যেভাবেই মাকে ডাকে, সন্তানরা তো অবুঝ, অনেক কিছু আমরা চেয়ে ফেলি মায়ের কাছে, দেখি মা সরো, চেয়ে ফেলি, মা কিন্তু তাদের সমস্যা তাড়াতাড়ি কিন্তু পূরণ করে। দেখতে পাচ্ছ লাইন দিয়ে দিয়ে সবাই ভোলা মহেশ্বরকে মাথায় জল ঢালছে। ভিডিওটা আমি বেশি বড় করব না, অল্পর মধ্যে ছেড়ে দেবো ভিডিওটাকে। আচ্ছা, আর অনেক ভক্ত ক্যামেরার সামনে আসতে চায় না, ক্যামেরার সামনে আসতে চায় না। এখনও অনেক ভক্ত মন্দিরে ভর্তি আছে। সকালবেলা পুজো করে মায়ের মন্দিরে ছবিটা ছেড়ে দিলাম।
সকালবেলার পুজো করে মায়ের মন্দিরে ছবিটা ছেড়ে দেওয়া হলো। এটা দুবার পুজো হয়ে গেল অলরেডি। মায়ের চামর সবার মাথার উপরে ছুঁয়ে দেওয়া হচ্ছে। মা যেন সবার মঙ্গল করুক, মা সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। আর মা কিন্তু তরমুজ খেতে খুবই ভালোবাসেন, এটা সত্যি কথা। মায়ের সন্তানরা ঠিক বুঝতে পারে। মা চাইনি তো তোমাকে তরমুজ? তুমি নিজের থেকে এনেছো তো?
আমি নিজের থেকে নিই।
ব্যাস, সেটাই হলো কথা। মা নিজের থেকে সন্তানরা নিয়ে এসছে, মা তরমুজ ওনার ভক্তি করে নিয়ে এসছেন। উনি আগের বারেও বড় একটা তরমুজ নিয়েছিলেন, এবারেও এই যে একটু কেটে টুকরো করে রাখা হয়েছে, এই তরমুজটা আবার কালকের বা সন্ধেবেলা মাকে ভোগ দেওয়া হবে। ভক্ত মা পেয়ারা এনেছেন, শশা এনেছেন, আবার একটা ভক্ত এনেছেন, তোমার কি এনেছে? তুমি কিছু এনেছো নাকি?
না না।
আচ্ছা, তুমি কি জানো তাই তো? আচ্ছা, এখানে মিষ্টি নিয়ে এসছেন, আর কি আছে ওখানে?
ভালো থেকো মা।
আম আছে, পেয়ারা আছে, শশা আছে, তরমুজ আছে, মিষ্টি আছে, লাড্ডুও আনা হয়েছে। ভক্তরা সব নিয়ে এসছেন। আমি তো বাজারে যেতে পারিনি, কিন্তু কেউ ফুল পায়নি। কেউ কিন্তু মায়ের মন্দিরে এসছেন ফুল পাননি। আমি আবার এসেছি, এখানে ফুলটা পাওয়া অনেক টাফ হয়ে যাচ্ছে। মল্লিকপুরে দুটো, হ্যাঁ, মল্লিকপুরে স্টেশনে 11টা 10:30টার মধ্যে, 10টার মধ্যেই ফুলটা শেষ হয়ে যাচ্ছে। তাই তোমরা যে যেখান থেকে আসবে তোমরা কিন্তু সেখান থেকে ফুলটা নিয়ে আসবে। মা কিন্তু ফুলেতে খুব শান্তি হন। একটা এখন ফুল নয়, এখন মা আনতে গেলে দুটো ফুল, দুটো জগৎজননী মায়ের জন্য মালা নিয়ে আসতে হবে বড় বড়। এখানে ছোটোখাটো ঠাকুর দেবতা অনেক আছে, দেবতা দেবী, তাদের জন্য তোমরা যদি মনে করো ভক্তি শ্রদ্ধা দিয়ে ফুল বা কুচো ফুল, বেলপাতা, তুলসী পাতা নিয়ে আসবে। তোমাদের নাম গোত্র ধরে কিন্তু এখানে পুজো দেওয়া হয়, এটা তোমরা মাথায় রেখো। নাম গোত্র ধরে কিন্তু সবার এখানে পুজো দেওয়া হয়। তোমরা নিজেরা যেখান যেখান থেকে আসবে মায়ের সন্তানরা, ভোলা মহেশ্বরের দুধ এনে তোমরা ঢালতে পারো। তোমরা যদি মানত করো দুধ এনে ঢালবে, ভোলা মহেশ্বরের মাথায় জলও ঢালতে পারবে। তোমরা নিজের মতন করে মাকে ফুল দিয়ে মালা পরিয়ে পুজো করতে পারবে। আমি একটা কথাই বলেছি, ভগবান সবার জন্য, ভগবান সবার জন্য, মা সবার জন্য। এই জগতে মা বিরাজমান, সব জায়গায় হাওয়াতে বাতাসে ভেসে বেড়াচ্ছেন। আমরা শুধু ডাকার মতন ডাকতে যদি পারি, মা কিন্তু সাড়া দেবেন। শুধু মায়ের মন্দিরে এসে শুধু চাইবো এটা কিন্তু কখনো নয়, মাকে আগে ভালোবাসা দিতে হবে। মাকে যদি আমরা ভালোবাসা দিতে পারি তবে কিন্তু মা আমাদের ভালোবাসবে। ঠিক আছে? একটা কথা সবাই মাথায় রাখবে, যেখানে যেখানে ভিডিওটা ছড়াবে, যে যারা যারা পাচ্ছ অবশ্যই কমেন্টের মাধ্যমে মতামত জানাবে। আমার যুক্তি দিয়ে আমি একটা কথা বলবো। দেখো, আমরা যত নাম জপ করব, যত ভগবানকে ডাকবো, তত কিন্তু ভগবান শক্তি পাবেন। ঠিক আছে? ভগবানকে যদি আমরা ডাকি ডাকার মতন, ভগবান কিন্তু সাড়া দেবে। আমি কিন্তু ভগবান নই যারা মনে করবে যে মা শ্যামা মায়ের কাছে গিয়ে আমি আগে ওই কাজটা করে নেব, শ্যামা মা করে দেবে, ভুল কথা। আমি কিন্তু তোমাদের মতন একটা মানুষ। আমাকে ভগবান যে জিনিসগুলো দিয়েছেন সেগুলো শিখেছি, শেখার চেষ্টা করেছি, ভগবান সেই শক্তিটা আমাকে দিয়েছেন। ভগবান বলেছেন যে যে সন্তানটাকে আমি সেটাকে দেবো সেই ওষুধটা বা সেই জিনিসটা, সেই সমস্যাটা যে সমাধান আমি যে করব, তাহলে তার কতটা ভক্তি, তার ভক্তির উপরে নির্ভর করবে ভগবানের রেজাল্ট, ঠিক আছে? তাই সবসময় বলবো মায়ের কাছে আসো, মাকে আগে ভালোবাসা দাও। মা কিন্তু চায় না সোনা গয়না টাকা পয়সা কিছু চায় না। তোমরা যদি ভক্তি করে মাকে যদি শাড়ি এনে যাও, মা অবশ্যই পরবে, কিন্তু মা কিন্তু আমাদের কাছে সন্তান। মাকে আমরা কখনো রূপো বলো, সিটি গোল্ড বলো, সোনা বলো, মাকে কখনো শাঁখা এনে পরাই, হার এনে পরাই, শাড়ি পরাই, আমাদের সন্তানের মতন। তাই মাকে আমাদের ভালোবাসা দিতে হবে। মা কীরকম আছেন না আছেন মাকে দেখতে হবে, মাকে এসে ভালোবাসতে হবে, ধূপ ধুনো দীপ এসে জ্বালাতে হবে তোমাদেরকে। মায়ের জন্য মালা আনবে, মা তোমাদের নাম গোত্র ধরে এখানে পুজোও দেওয়া হয়। তোমরা যদি মনে করো যে মাকে এসে তোমরা নিজের হাতে মালা পরাবে, তাও কিন্তু এখানে পরাতে পারবে। এখানে সব কিছু অ্যালাউ আছে, কিন্তু শুদ্ধ কাপড় পরে নিরামিষ আহার পালন করে একদম যদি না খেয়ে আসো তাহলে মাকে মালা পরাতে পারবে। আর যদিও কিছু খেয়ে আসো কিন্তু নিরামিষ আহার খেয়ে দিয়ে আসবে, ভাত খেয়ে আসবে, ভাতও খেয়ে আসতে পারো, কিন্তু মাকে তখন ছুঁতে আমি দেবো না যদি ভাত আহার খেয়ে আসো। এইসব নিয়মগুলো মানতে হবে। মাকে মালা পরাতে গেলে ছুঁয়ে তাহলে ভাত খেয়ে কিন্তু ছোঁয়াতে পারবে না, হয় কোনো শুকনো খাবার খেয়ে পরাতে পারো। আরও যদি নিজলা উপোস করে এসে যদি মাকে মালা পরাও তাহলে আরও মা খুশি হবেন। নিজলা উপোস করে যদি মাকে তোমরা এসে মালা পরাও, তারপরে মালা পরিয়ে এখানে কিছু খেয়ে তারপরে তোমরা বাকি পুজোটাকে সম্পূর্ণ করতে পারো, কোনো অসুবিধা নেই, ঠিক আছে? তাই এই যে ভিডিওটা আমি করে ছেড়ে দিলাম এখন সকালবেলা, এখন কখন ভিডিও ছাড়বো আমি জানি না, কারণ এরকম টুকুর টুকুর করে সারাক্ষণটা ভক্ত আসতে থাকে। মা এখন ভোগ সেবা করছেন, আমি এখন এই ভক্তদেরকে অন্য রুমের মধ্যে এখন দেখব। মা এখন ভোগ সেবা করুন, প্রত্যেকটা ভক্তকে এখন অন্য রুমের মধ্যে দেখব, যেহেতু বুঝতেই পারছো আজকের মা মঙ্গলবার, আজকের মায়ের ভর হবে না, আজকের আমি মাকে পুজো করতে পারিনি, তোমাদের বাবা পুজো করেছেন সবার নাম গোত্র ধরে, এবং যে ভক্তরা এসেছেন তারা সবাই মিলে কিন্তু পুজো দিয়েছেন। মা প্রদীপটা দেখাও তো, প্রদীপটা। এই মায়ের অনেক আচ্ছা বাবা, আমি ভবিষ্যৎ গণনা ভালো করতে পারি তো?
হ্যাঁ, পারো।
হ্যাঁ, যা যা বলি তাই মেলে তো?
হ্যাঁ, সব হয়।
তোমার সমস্যাগুলো দূর হয়েছে তো?
এই দ্রুত হচ্ছে।
ইনি কথা কি কথা তোমাদের ভাষায় একটু কথা বলো না। ইনি কি ভাষা বলে ওটাকে?
হ্যাঁ, আমরা তো বাঙালি হয়।
তামিলিয়া ভাষা, তামিলিয়া ভাষা, ঠিক আছে। মা তুমি বাংলা কথা তো শিখেছো, বলো বলো, আমি ভাগ্য গণনা করতে পারি তো মা?
হ্যাঁ পারো। আমার মা ভাগিয়া করছে, এখান থেকে ইয়ে করছে। আমি আসাম থেকে শিলাপাথর থেকে আসছি। এখানে 3 দিনের রাস্তা, 3 দিনে আসছি এখানে মার এখানে। তাই এসে মার এখানেই আমি মা মোবাইলে সব কাজ করে দিছি। আমার বহুত মানে হয়েছে। এখন এখানে এসে আমি ওষুধপত্র নিতে আসছি।
যেটা বলি সেটা করতে পারি তো?
হ্যাঁ।
তোমার নাতনি হবে আমি বলেছিলাম তো?
হ্যাঁ, নাতিনি হয়েছে, নাতিনি হয়েছে, নাতি হয়েছে।
হ্যাঁ, এই নাতি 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 আমি বলেছিলাম নাতি হবে, কবে হবে কোন ডেটে হবে তাও বলেছিলাম। খুব সুন্দর ফুটফুটে একটা নাতি হয়েছে। তো মা সেই সময় আসতে চেয়েছিল, মাকে আমি বলেছিলাম যে তোমার তো নাতি হবে আজকালের মধ্যে, তুমি এখানে আসতেও পারবে না, তুমি তো ছুচুকে হয়ে যাবে, আমি মাকে বলেছিলাম, ঠিক আছে।
হ্যাঁ, আসতে পারে।
কিন্তু মা ফোনের মাধ্যমে যখন যেটা লেগেছে, যেটুকু টাকা লেগেছে সব পাঠিয়ে দিয়েছিল। আমি ফোনের মাধ্যমে মায়ের সমস্ত কিছু কাজবাজ করেছি। এখান থেকে মায়ের অনেক সমস্যা ছিল, মা কিন্তু এত খারাপ হয়ে গেছিলো, এত রোগা হয়ে গেছিলো, বলার মতো নেই। সেখান থেকে আমি এই ফোনের মাধ্যমে ওনার সাথে এখনকার আলাপ নয়, ইনি যখন ইউটিউব প্রথম করেছি তখন থেকে এনার সাথে আমার আলাপ, তখন থেকে ইনি আমার সাথে যোগাযোগ করে। ইনি হলেন ঝুনুমা, এনার মা মনসার ভর হয়। এনার মন্দিরেও অনেক ভক্ত যান, অনেক ভক্তরা উপকার পান, কিন্তু মা মনসাকে বেঁধে দিয়েছে, এখন ভর সেরকম আসে না। মা মনসাকে ওনার ঘর দোর সব বেঁধে রাখা হয়েছে, সেগুলোকে আমি খুলে দিয়েছি, কাটান করে দিয়েছি। এবার এনার ভরটাকে আমাকে আনতে হবে, কিন্তু আজকের আমি পারবো না, আমার শরীর ঠিকঠাক হয়ে গেলে আবার আমি এনার সব কিছু ঠিকঠাক করে দেবো, ঠিক আছে? আর যেটুকু করার এনাকে করছি। মা এখন আছেন এখানে এই মন্দিরে দুদিন হলো, মায়ের কাছে, আমার কাছেই আছেন, মায়ের কাছেই আছেন বলতে পারো, আমি কেউ না, মায়ের কাছে আছেন। মা ওনাকে টেনে নিয়ে এসেছেন। যখন আসছিলে তখন কি ভাবছিলে? আমার মায়ের কথা আমার কাছে বলছিলে, বলো।
মা আমি তো মানে আসতে পারবোই না এরকম ভাবছি, তারপরে মা দেখি স্বপ্নে গেছে যে আমি নিয়ে যাবো তো, তুই টেনশন করবি না। ওরা না নিয়ে আসছে মা। কিভাবে আসবে?
তারপরে তোমার যখন শরীর খারাপ হচ্ছে আমি আবার সেখানে গিয়ে এ করে দিচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, শরীরটা গাড়িতে মানে বহুত খারাপ হয়েছিল শরীর।
তারপরে কাকে দেখছো তুমি?
তারপরে মা গেছে, মানে আমার শ্যামা মাই গেছে, মা রূপে গেছে শ্যামা মা।
আচ্ছা,
যাই বলতেছে আমি নিয়ে যাবো তো সাথে, তুই টেনশন করবি না।
বুঝতে পারছো, যখন উনি 3 দিন ট্রেন বাস করে করে আসছেন, তখন উনি মানে ওনার শরীরটা এমনিতে খুব ক্লান্ত, খুব রোগা, ওনার শরীর খুব ক্লান্ত হয়ে গেছে। মা দেখো তো ওইটা তোলার মধ্যে কী আছে বের করে তো, ওইটা দেখো তো, এই যে তোলার মধ্যে মঙ্গলসূত্র মনে হয়, দেখো তো। তো ওনার যখন শরীর খুব ক্লান্ত, তখন উনি না খুব ক্লান্ত হয়ে পড়ছে, তখন শিব শ্যামা মাকে নাম জপ করছে। আর এনার কি হয়েছে, আমি ফোনের মাধ্যমে অনেক কিছু এনার সমস্যা মেটাতাম, ঝাড়িয়ে ফুঁকে দিতাম, যে কোনো সমস্যা টুকটাক অনেক সমস্যা এনার ফোনের মাধ্যমে আমি করেছি। আজ এতটা বিশ্বাস জেগে যখন যেটা চেয়েছি উনি কিন্তু বান, এনার পচন বান, জ্বালা বান সব মেরে দিয়েছিল, সেগুলো থেকে সব ঠিকঠাক করেছি। ওনার ঘরটাকেও খুলেছি আমি, ঠিক আছে। এখান থেকে আমি সমস্ত কাজ করেছি, অনেক সময়ও লেগেছিলো করতে করতে। ওনার যখন যে সমস্যা, ওনার ছেলেরও অনেক সমস্যা ছিল, ওনার ছেলের একটা মাঙ্গলিক দোষ ছিল, সেটাকেও কাটান করা হয়েছে। সেখান থেকে ছেলেটা আস্তে আস্তে শরীরটা স্বাস্থ্য হচ্ছে, আগে একদম পুরো শুকিয়ে গেছিলো ছেলেটা, এই মা তো পুরো শুকিয়ে হাড় বেরিয়ে গেছিলো, সেই মা থেকে চোখের কোনায় পুরো কালি ফালি হয়ে একাকার হয়ে গেছিলো, ঠিক আছে। তো সেই মাকে সেখান থেকে তুলে ধরেছি, শক্ত করে তুলেছি। কিন্তু মা এখানে আসবে বলে আজ 8-7 মাস ধরেই জেদ ধরেছিল, কিন্তু মা হয়তো চায়নি। মা ওনার বউ কি মেজো বউ, তাই তো?
মেজো বোন।
মেজো বউর কি সন্তান হবে আমি ভাগ্য গণনা করেছিলাম, বললাম মা ছেলে সন্তান হবে। আর সত্যি সত্যি কবে হবে সে ডেট দিনক্ষণ বলে টলে দেখো এখন মায়ের, ওই মায়ের খুব সুন্দর একটা কিউট সন্তান হয়েছে। কত বয়স হয়ে গেল?
আজকে 4 মাস।
4 মাস হয়েছে, ঠিক আছে। বৌমাও খুব সুখী, ছেলে সংসার নিয়ে সব সুখী, আগে কিন্তু খুব অশান্তির মধ্যে ছিলেন। তো এইভাবে জগৎজননী মা সবার উপকার করছেন, আর মা আমাকে এমন আশীর্বাদ দিয়েছেন, সেই জিনিসগুলো দিয়েছেন, সেখান থেকে আমি সবার মঙ্গল করতে পারছি। তোমরা শুধু আশীর্বাদ করো, আমাকে ধৈর্য রাখতে হবে, যে কোনো কাজ করতে গেলে ধৈর্য রাখতে হবে, তাড়াহুড়ো করলে হবে না। ইনিও ধৈর্য রেখেছিলেন, আজ কিন্তু এনার সমস্যা দূর হয়েছে, ঠিক আছে। তাই যে কোনো জিনিসে ধৈর্য রাখবে, ধৈর্য যে করতে পারবে তার জয় অনিবার্য, ঠিক আছে। তাড়াহুড়ো করে কোনো জিনিস হয় না। একটা জিনিস যদি তোমার 1 বছর 2 বছর যদি ক্ষতি করে থাকে, তাকে তুমি 1 মাসে পারবে রেজাল্ট?
পারবে না, সময় লাগবে।
তাই তোমার ততটা দিন সময় দিতে হবে, তাই না? এবার তোমার যদি ভক্তি থাকে ঠিক মতন মা, তাহলে 1 মাসেও করে দেবে মা, তাই না? তাই তোমার ভক্তির উপরে মা রেজাল্ট দেবে। আমি তো সামান্য একটা কি বলবো ওটাকে, মাধ্যম, আমি মাধ্যম, আমি দেবো আমার ভক্তিতে, তুমি করবে তোমার ভক্তিতে, কাজ হবে। তাহলে বুঝতে পারছো এখন এনার অনেক সমস্যা ছিল, সেগুলো থেকে মুক্তি পেয়েছে। এখন আমি ওনাকে যে ওষুধগুলো দেবো এগুলো নিয়ে উনি ঘরে যাবেন। তবে এখন আরও কদিন উনি থাকবেন, এখন বাড়ি যেতে পারবেন না। দেখো ঠিক পুজো হয়ে যাওয়ার পরে কিন্তু Shibayan এসে কিন্তু তার প্রসাদ সে তুলে নিয়ে চলে যায়। যখনই পুজো হয় তোমরা নোটিস করবে সে কিন্তু ঠিক কিন্তু মা কালী আর কৃষ্ণ ঠাকুরের প্রসাদটা নিয়ে চলে গেলেন, কৃষ্ণ কালীমার। হ্যাঁ, শিবশ্যামা মা কৃষ্ণ কালীমার প্রসাদটাকেই নিয়ে তুলে নিয়ে চলে গেল। কি নিয়ে গেল? তরমুজটা নিয়ে গেল। ভালো করে নজর রাখবে।
তরমুজ দিল, শসা
হ্যাঁ, মা তরমুজটা খেতে খুবই ভালোবাসে। হ্যাঁ,
তরমুজ দিছে, শসাটা এক কামড় দিয়ে আবার রেখে গেছে প্রসাদ।
শশার এক কামড় দিয়ে আবার রেখে দিয়ে গেছে। হ্যাঁ, আবার এইখান থেকে কিন্তু সে নিয়ে আবার এইখান থেকে কিন্তু ফলগুলোকে দেবে সবাইকে।
রেখে গেছে।
আর এ ওর কামড়ে দেবে তোমাকে, কামড়ে বেছে বেছে দেবে, কাকে বাতাসা দেবে, কাকে ইয়ে দেবে। তারপরে সে খেয়ে আবার তার ভালো হয়ে যাবে, তার রোগ ভালো হয়ে যাবে। সে ফোন করে বলবে, মা গো আমাকে দিল তোমার ছেলে, আমি খেয়ে নিলাম, কিন্তু দেখো শ্বাসকষ্টটা ভালো হয়ে গেছে। তাকে কিন্তু আমি দেখার টাইম পাইনি, সেই ওষুধটা টাইম পাইনি তাকে, আমি অন্যজনকে দেখতে গিয়ে সে দেরি হয়ে গেছে, তার ভালো হয়ে গেছে। তাই এইখানে শেষ করলাম। সবাই ভালো থাকো, সুস্থ থাকো। নাম্বারটা হলো 6290829345। এখন সকাল সকালে ভিডিওটা পুজোটা ছাড়লাম, এখন সারাদিন টুকুর টুকুর করে ভক্ত আসবে। এখন দেখি তাদের ভিডিও করার হয়তো টাইম পাবো না, যদি করতে পারি তাহলে নিশ্চয়ই করবো, ঠিক আছে? সবাই ভালো থাকো।